আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি শেখ মোহাম্মদ রিপন, মুন্না পেজ থেকে। এখন আছি আগারগাঁও ঢাকা বৃক্ষ মেলায়। আজকে পবিত্র ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন, হাতে একটু সময় নিয়ে আসলাম, আপনাদের গাছগুলো দেখাচ্ছি। এখন আছি বরিশাল স্টলে, দেখতে পাচ্ছেন রং বেরঙের চ্যাংমাই আম, তারপর আছে কিং অফ চাকাপাত। এরকম সুন্দর সুন্দর গাছের চারা নিতে পারেন ডাকা আগারগাঁও বৃক্ষমেলা থেকে। তারপরে দেখতে পাচ্ছেন এদিকে লটকন দাঁড়ানো গাছ, এদিকে দেখতে পাচ্ছেন আপেল কালার করমজা, সব আনকমন ভ্যারাইটি। এই যেটা হলো স্টলের সাইনবোর্ড, দেখতে পাচ্ছেন। যারা যারা এরকম দেশি বিদেশি কাঁচা চারা লাগাতে আগ্রহ, আইসা পড়েন ডাকা আগারগাঁও বৃক্ষমেলায়। এক মাস ব্যাপী মেলা চলবে। যারা আমার মতো গাছপ্রেমী আছেন সবাই ফলো দিয়ে পাশে থাকবেন বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন লঙ্কান গাছ, একবার লঙ্কান সহ রবি লঙ্কান। তারপরে হরেক আইটেমের গাছ, বিভিন্ন আইটেমের গাছ আছে। এরকম সুন্দর সুন্দর কাঁচা চারা পেতে আইসা পড়েন বরিশাল নার্সারি। দেখতে পাচ্ছেন থাই জাম্বুরা, তারপর আছে ভিয়েতনামি মালটা, তারপর আছে কাগজি লেবু ধরানো, সব আনকমন ফলের গাছ পেয়ে যাবেন। আসতে পারেন ঢাকা বৃক্ষমেলা আগারগাঁও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।